রাস্তার পাশে আবর্জনা স্তূপের মধ্যে পড়ে রয়েছে শয়ে শয়ে একাধিক স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমার কার্ড। এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়তে চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার উত্তর কাশীপুর থানার ভোগালী 2 নম্বর অঞ্চলের ভুমরু এলাকায়। রাস্তার পাশে জঞ্জাল মধ্যে শতাধিক স্বাস্থ্যসাথীর কার্ড পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষজন। এ খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। কোথা থেকে এলো এত কার্ড, প্রশ্ন সাধারণ মানুষ থেকে রাজ্যের বিরুদ্ধে নেতৃত্বদের। ঘটনাস্থলে ছুটে আসে উত্তর কাশীপুর থানা পুলিশ। জঞ্জাল স্তূপের মধ্যে পড়ে থাকা স্বাস্থ্যসাথী কার্ড উদ্ধার করে পুলিশ। তবে পুলিশ সূত্রে জানা যায়, 87টা ব্ল্যাঙ্ক কার্ড উদ্ধার হয়েছে এবং 58টা কার্ড উদ্ধার হয়েছে, তাতে লেখা রয়েছে উপভোক্তাদের নাম।
আপনার বাড়ির পাশে স্বাস্থ্যসাথী কার্ড পড়ে রয়েছে,
বাড়িতে টিউশনি পড়ায়, ছেলেপিলে নিয়ে ফেলে দিয়েছে আমার বাড়ির পাশে।
মানে কাদের কার্ড এগুলো কি জানেন?
না,
মানে কি কাজ করে?
স্বাস্থ্যসাথীর কাজ করে এনারা আর কি।
বাচ্চারা নিয়ে ফেলে দিয়েছে।
ছেলেপিলে নিয়েই ফেলেছে, বাড়িতে ছেলেপিলে পড়ে তো অনেকটা ছেলেপিলে।
কতগুলো কার্ড ছিল?
কতগুলো ছিল সেটা তো বলতে পারবো না আমি।
তবে স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় আইএসএফ এর পঞ্চায়েত সদস্যের ছেলে মিজানুর মোল্লা এই স্বাস্থ্যসাথী কার্ডের অস্থায়ী কর্মী, তার বাড়িতেই মজুত করা ছিল এই স্বাস্থ্যসাথী কার্ড। এবং স্থানীয় একজন মহিলা জানিয়েছেন, বাচ্চারা সেই কার্ডগুলি বাইরে এনে ফেলে দিয়েছে। তবে প্রশ্ন উঠছে, এখানে উপভোক্তাদের নাম লেখা কার্ড কিভাবে এই অস্থায়ী কর্মীর বাড়িতে মজুত করে রাখা ছিল জানিয়ে প্রশ্ন করতে শুরু করেছে। সন্দেশখালী 1 নম্বর বিডিও অফিস চত্বরে বান্ডিল বান্ডিল ভোটার কার্ড উদ্ধার হওয়ার পর এবার ভাঙড় থেকে উদ্ধার হলো স্বাস্থ্যসাথী কার্ড।
ভুমরু গ্রামে প্রায় শতাধিক স্বাস্থ্যসাথী কার্ড উদ্ধার হয়েছে আবর্জনা স্তূপ থেকে। বিষয়টা কি বলবেন, এইভাবে স্বাস্থ্যসাথী কার্ডগুলো পড়ে রয়েছে?
দেখুন, আমি যতটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি, এই ছেলেটার নাম হচ্ছে মিজানুর, এর বাবা হচ্ছে আইএসএফ নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং এর পুকুর থেকে প্রায় 150-রও বেশি স্বাস্থ্যসাথীর কার্ড পাওয়া গেছে। আমি এ বিষয়ে মাননীয় জেলা শাসক থেকে শুরু করে বিডিও সাহেব বা প্রশাসনের কর্মকর্তা যারা আছে তাদেরকে বলল পূর্ণাঙ্গ তদন্ত করা এবং এই যে 150-150 কার্ড কেন তার পুকুরে পড়ে আছে এই বিষয়টাকে তদন্ত করে খুঁজে বের করা, এটা আমি মাননীয় জেলা শাসকের কাছে অন্তত অনুরোধ করব।
মিজানুর বলছে যে স্বাস্থ্যসাথী কার্ডগুলো সে তৈরি করতে এবং টেন্ডার নিয়ে কাজ করে, রিজেক্ট হয়ে গেছে, বাচ্চারা পুকুরে ফেলে দিয়েছে।
রিজেক্ট হয়ে গেলে সেগুলো একবার তার পুকুরে পড়বে 150-150 কার্ড, একটা দুটো নয়। এর পিছনে নিশ্চিতভাবে কোনো দুর্নীতি আছে, কোনো প্ল্যানিং আছে।
বা এই কার্ডগুলো অন্যভাবে ব্যবহার করা হয়েছে কি না, সবটাকে তদন্ত করে খুঁজে বের করার জন্য আমি মাননীয় জেলা শাসককে অনুরোধ করব। অবিলম্বে হওয়া উচিত বলে আমরা মনে করি।
তবে পুলিশ সেই স্বাস্থ্যসাথী কার্ডগুলো উদ্ধার করে তার তদন্ত শুরু করেছে। তবে এ বিষয়ে মুখ খুলতে নারাজ স্থানীয় আইএসএফ পঞ্চায়েত সদস্য ছেলে অস্থায়ী কর্মী মিজানুর মোল্লা। দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।